হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে দুইটি রোলারের দুইটি ভলিউম আছে, তো আমরা একটি ভলিউম চেঞ্জ করে দিব, কারণ ভলিউমটি সমস্যা। একদম ফুল দিলে রোলারটা ঘুরতেছে, যদি একটু কমায় দেই তাহলে এটা ঘুরতেছে না। তো আমরা এটা পরিবর্তন করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন রোলারটি ঘুরতেছে। এখন একটু কমায় দিলাম, মাঝামাঝি পর্যায়ে রাখলাম, এখন আর রোলার ঘুরবে না। দেখতে পারেন, এই যে এখন রোলার ঘুরতেছে না, মানে ভলিউমটিতে সমস্যা। ভলিউমটি ফুল দিলে চলতেছে, ও পাশেরটা ঠিক আছে, ও পাশেরটা ঘুরতেছে, ও পাশেরটা ভালো আছে, অর্থাৎ উপরের ভলিউমটা ভালো আছে, নিচের ভলিউমটাই সমস্যা হয়েছে। তো আমরা নিচের ভলিউমটা চেঞ্জ করে দিব। আমার আগে পাওয়ারটা অফ করে নিব। পাওয়ার অফ করে আমরা নিচের ভলিউমটা খুলে ফেলবো, খুলে আরেকটি ভলিউম ওখানে লাগাই দেব। দেখতে পাচ্ছেন আরেকটি ভলিউম নিয়ে আসা হয়েছে, এইটা এখানে লাগাই দেব। এইটা চেঞ্জ করে এটা খুলে এটা লাগাই দেব। তো দেখেন আমাদের লাগানো খোলা শেষ। এখন আমরা এটা খুলে ফেলবো, একবারে খুলে আমরা লাগাই দেব। দেখতে পাচ্ছেন আমরা খুলে ফেলছি, এখন এটা লাগাই দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা লাগানো শেষ। এখন এটা পুরাতন, এটা খোলা হয়েছে, এখান থেকে খুলে ওইটা লাগানো হয়েছে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন। এরকম আরও ভিডিও পেতে আমার পেজের সঙ্গে থাকুন এবং যে কোনো ভিডিও পুরোপুরি দেখার চেষ্টা করবেন। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন।